অনেক সময় ডিনারে ভাত রুটি খেয়ে মুখ একদম এলে যায়, তখন একটু এইরকম ধরনের যদি মাছ আর কিছুটা ভেজিটেবল সতে খাওয়া যায় তাহলে কিন্তু জমে যাবে। আজকে আপনাদের এইরকমই একটা পমফ্লেট মাছ আর ভেজিটেবল সতেটা দেখাবো। ভেজিটেবল সতেটা এমন কিছু ব্যাপার না, সেটা পুরোটাই দেখুন, ভালো লাগবে আর আশা করি এটা পছন্দও হবে। আমি যখনই মাছ এরকম ভাজি তখন কিন্তু আমি ফ্রেশ বাজার থেকে কিনে এনেই পছন্দ করি মাছ ভাজা খেতে। ফ্রিজের মাছ ভাজা খেতে আমার খুব একটা ভালো লাগে না, ওটা কারি বা যে কোনো ওই ধরনের মানে সবজিতেই, মাছের তরকারি রান্না করি। এখানে বাজার থেকে একদম ফ্রেশ মাছটা কেটে নিচ্ছি, দেখুন। মাছগুলো একদম ফ্রেশ কিনে এনেছি। এই যে দেখতেই পাচ্ছেন এক একটা মানে মাছ এখানে প্রায় 200 বা 210 গ্রাম এরকম ওজন হয়েছে। আর মাছগুলো বেশ ফ্রেশ। মাছগুলো আমি একটু কাট লাগিয়ে নিয়েছি যাতে নুন বা ঝাল এগুলো ঢোকে, কেননা শুধুই ফ্রাই করা হবে। এখানে আমি এটা ম্যারিনেট করে নিচ্ছি নুন হলুদ। প্রথমে নুন হলুদ দিয়ে একটু মাখিয়ে তারপরে একটু পেরি পেরি দিয়ে দিচ্ছি যাতে একটু ঝাল ঝাল লাগে। ঝাল বলতে খুব ঝাল না হলেও এটা আমাদের মতন মানে আমরা যারা মিডিয়াম ঝাল খাই তাদের জন্য ঠিক আছে। আপনারা যখন করবেন সেটা আপনারা আপনাদের স্বাদের মতন করে একটু পেরি পেরি বা লঙ্কার গুঁড়ো আপনারা দিয়ে দিতে পারেন, বা কাঁচা লঙ্কা বাটা দিয়েও কিন্তু ম্যারিনেট করলে সেটাকে ফ্রাই করলেও বেশ ভালো লাগে। এখানে তেল গরম হয়ে গেছে, এইবারে মাছটা দিয়ে দেবো। ব্যাস ফ্রাই হয়ে গেছে। এটা একটু ওই নুন হলুদ দিয়েই করি, কিন্তু আজকে একটু মশলা দিয়েছি কেননা এটা শুধু খাবো তাই। Ready dinner. চলুন এইবারে ভেজিটেবল সতেটাও একটু দেখিয়ে দিই।
এই হচ্ছে আমাদের ডিনার রেডি। আর এই যে গাজর, এই গাজর আর হচ্ছে এই ক্যাপসিকাম সতে করব। আর
বাটারটা হালকা গরম করলে এই দুটো সবজি দিয়ে দিয়েছি। এখানে আপনারা আরও কর্ন দিতে পারেন বা আরও বেল পেপার্স যে ইয়েলো রেড সেগুলো আছে এগুলো দিতে পারেন, মাশরুম দিতে পারেন। আর এখানে আমি দিলাম কি মিক্স হার্ব, আমার কাছে থাকে এটা সবসময়, বা পিৎজা সিজনিং দিতে পারেন, বা অরিগানো থাকলে শুধু অরিগানো দিতেও পারেন। আর একটু পেপরিকা বা পিরি পিরি এরকম কিছু দিয়ে হালকা সতে করা, এখানে আর কিচ্ছু না। এবার একটুখানি খেয়ে দেখি। হ্যাঁ, স্কিনটা নিয়ে
ব্যাপক।
সালাদটা
হুম।
দারুণ লাগছে, অনেক জুসি মাছটা, পুরো জুসি দেখো।
হুম। ব্যাপক, এগুলোও ব্যাপক। হাতে করে খাচ্ছি, ফর্ক নেইনি আজকে।